হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন। আমি নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম, সেটা হলো একটি লেবু বাগান। এই দেখুন বিশাল লেবু বাগান। এই লেবু বাগানে প্রচুর লেবু, এই যে দেখুন ধরছে। এটা ক্ষেতের মধ্যে করা হয়েছে বাগানটি, লেবু বাগান। পুরো একটা আপনাকে দেখাইতেছি। এই দেখুন প্রচুর লেবু আছে। আর বর্তমানে লেবুর অনেক দাম, বুঝছেন। লেবু একদিকে হলো ফুল, এই লেবু ফুল, প্রত্যেকটা গাছে ফুল, আর হলো লেবু, একদিকে বড় লেবু একদিকে ছোট লেবু, প্রচুর লেবু। এই দেখুন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই বিশাল বড় একটি লেবু বাগান। এই বাগানে অনেক ধরনের লেবু আছে। এনে কয়েক জাতের লেবু আছে। এটা পরে এলাচি লেবু, এটা হলো বড় এলাচি লেবু। লেবুটা খুবই সুস্বাদু খাইতে, একদম বেশি নাই, খুব রস, কলকলা রস, হ্যাঁ, এবং সুস্বাদু লেবুটা। এই দেখুন আমি পুরো বাগানটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাইতেছি। লেবু বিরাট বাগান, প্রচুর লেবু। হুম, ভিতরে আরো আছে হ্যাঁ, অনেক লেবু। লেবু গাছটি হ্যাঁ দেখ বিরাট, একটা পুরাতন লেবু গাছ, একবার লাগাইলে কয়েক বছর এটা করা যায়। হ্যাঁ, এই বছরও এক লাখ টাকার লেবু বিক্রি করা হয়েছে এই গাছ থেকে, এখান থেকে আবার ধরতেছে লেবু। এই যে হ্যাঁ দেখুন কত সুন্দর, এই যে ভিডিও বানাইতেছি, কত সুন্দর লেবু গাছ দেখুন প্রিয় দর্শক। হ্যাঁ, এবারও প্রায় এক লক্ষ টাকার লেবু বিক্রি করা হয়েছে।
লেবুই তো দিই না, সব মানুষ নিয়ে যায় না।
হ্যাঁ এই দেখুন কত সুন্দর। হ্যাঁ লেবু গাছটা দেখতে খুবই সুন্দর।
হ্যাঁ।
হ্যাঁ দেখুন, হ্যাঁ আপনারা দেখতে পাচ্ছেন যে একটি লেবু বাগান। লেবু বাগানটি খুবই সুন্দর। একবার লেবু চারা লাগাইলে কয়েক বছর এই লেবু করা যায়। এবারও এক লক্ষ টাকার লেবু বিক্রি করা হয়েছে গাছ থেকে। এখন লেবু ছিঁড়ছে, এই দেখুন। হ্যাঁ কথা হইলো লেবু খুবই সুস্বাদু একটি ই, এটা ভিটামিন সি, লেবু ভর্তি ভিটামিন। এই দেখুন প্রচুর লেবু একবার বিক্রি করা হয়েছে। এগুলো হলো ছোট, আবার একদিকে লেবু একদিকে ফুল আসতেছে। দেখুন বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা আপনারা লাইক শেয়ার কমেন্ট করবেন। লেবু গাছে কি কি করতে হবে আপনারা আমাকে একটু পরামর্শ দিবেন এবং জানাবেন। আমি বাগানটা করছি, দেখুন কত সুন্দর। আপনাদেরকে পুরো বাগানটা ঘুরে ঘুরে দেখাইলাম। কেমন হলো ভিডিওটা আপনারা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতুহু।